আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে যে কলিং ভিসাটা চালু হয়েছে, ওই কলিং ভিসার কিন্তু শেষ প্রান্তে এসে কিন্তু বাংলাদেশ থেকে প্রায় আঠারো হাজার শ্রমিক কিন্তু আসতে পারেনি নানা রকম জটিলতার কারণে, বিভিন্ন কারণে না আসতে পারার কারণে। সেটা কিন্তু পরবর্তীতে এই বছর দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ এবং মালয়েশিয়া যৌথ উদ্যোগে বিভিন্ন প্রকার লিস্ট করে তৈরি করে পরবর্তীতে একটা চূড়ান্ত ঘোষণা আসে, সাত হাজার আটশো তিয়াত্তর জন শ্রমিকের লিস্ট তৈরি করা হয় এবং সেটা মালয়েশিয়া থেকে বলা হয়েছে একে জুন থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওই সাত হাজার আটশো তিয়াত্তর জন শ্রমিককে মালয়েশিয়াতে প্রেরণ করার জন্য। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের যে বোয়েসেল আছে, এই বোয়েসেল থেকে এখনো পর্যন্ত কিন্তু সে সাত হাজার আটশো তিয়াত্তর জন কর্মীর মধ্যে এখনও কিন্তু মালয়েশিয়াতে একজন কর্মীও কিন্তু প্রবেশ করতে পারে নাই। কেন পারে নাই, কী জন্য পারে নাই, বা এখনও কিন্তু সময় আছে, অবশ্যই আসতে পারবে, কিন্তু এত দেরি হচ্ছে কেন, এই বিষয়ে আজকে আমরা গণমাধ্যমের একটা স্ক্রিপ্ট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন আপডেট তথ্য পাওয়ার জন্য। তো দেখতে থাকুন স্ক্রিনে।
মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে ব্যর্থ হওয়ার পথে বোয়েসেল, বিপর্যয় এড়াতে প্রাইভেট রিক্রুটিং এজেন্সিদের দায়িত্ব দেওয়ার সুপারিশ, ভিসা ব্যবসায় জড়িয়ে পড়ার অভিযোগ। একত্রিশে ডিসেম্বরের মধ্যে সাত হাজার আটশো তিয়াত্তর জনের যাত্রা অনিশ্চিত। বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রমিক পাঠানোর প্রক্রিয়া আবারও অনিশ্চয়তার মুখে। বোয়েসেলের অভিবাসন ব্যয় এবং সিআইডি তদন্ত কার্যক্রম নিয়ে তৈরি হওয়া বিতর্ক এই সংকটকে আরও ঘনীভূত করছে। মালয়েশিয়ার সম্ভাবনাময় শ্রমবাজার প্রতিবেশী দেশগুলো ইতিমধ্যে নতুন নতুনভাবে কর্মী পাঠানো শুরু করলেও বাংলাদেশ থেকে কর্মী গমন এখনও শুরু হয়নি। ফলে মালয়েশিয়ার শ্রমবাজারের শ্রমবাজারে অন্য দেশের শ্রমিকরা স্থান পাচ্ছে, অথচ বাংলাদেশি কর্মীরা রয়ে যাচ্ছে অনিশ্চয়তায়। সরকারি ও বেসরকারি খরচের বৈষম্য। সরকারি সংস্থা বোয়েসেলের মাধ্যমে শ্রমিক পাঠানোর খরচ নির্ধারণ করা হয়েছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। অন্যদিকে বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য সরকার অনুমোদিত খরচ ধরা হয়েছে আটাত্তর হাজার নয়শো টাকা, যা একেবারেই অবান্ত অবাস্তব এবং কোনো যুক্তিতেই সরকারি খরচের চেয়ে বেসরকারি খরচে বেসরকারি অভিবাসন খরচ স্বাভাবিক কম নির্ধারণ করা হয়েছে, তার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায় নাই। অভিবাসন খাত ও সংশ্লিষ্টদের ধারণা এবং অভিযোগ বোয়েসেলের ভিসা ব্যবসায় জড়িয়ে পড়ছে। পরিসংখ্যানে দেখা যায়, দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো এই পাঁচ বছরে বোয়েসেলকে জি টু জি চুক্তিতে একচাটিয়া কর্মী পাঠানোর সুযোগ দিয়েছিল সরকার। কিন্তু পাঁচ বছরে বোয়েসেল হতাশাজনকভাবে মাত্র সাত হাজার কর্মী পাঠাতে সক্ষম হয়। অথচ সেই পাঁচ বছরে নেপাল, মিয়ানমার ও ইন্দোনেশিয়া প্রায় পনেরো লক্ষ শ্রমিক নেয় মালয়েশিয়া। বোয়েসেলের এই কর্মসীমা সীমাবদ্ধতার কারণে বাংলাদেশ অত্যন্ত পাঁচ লক্ষ শ্রমিক পাঠানো থেকে বঞ্চিত হয়। টাকার অঙ্কে সেই বঞ্চিত রেমিটেন্সের পরিমাণ প্রায় দশ মিলিয়ন ডলার, যার দায়ভার শুধুমাত্র বোয়েসেলের। সম্প্রতি সিআইডি অতি উৎসাহী হয়ে অভিযোগ করেছে, কিছু বেসরকারি এজেন্সি এক লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অভিবাসন খরচ নিয়েছে এবং এই নিয়ে সিআইডি তাদের বিরুদ্ধে অর্থ পাচার মামলা করেছে। অথচ এই টাকার অঙ্কটি বোয়েসেল নির্ধারণ খরচের চেয়ে অনেক কম, যা শ্রমবাজার সংশ্লিষ্টদের মধ্যে সিআইডির উদ্দেশ্য ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তৈরি করছে। বৈষম্যমূলক নজরদারি। সৌদি আরব সহ অন্য দেশে অভিবাসন ব্যয় প্রায় একই হলেও কেবল মালয়েশিয়ার ক্ষেত্রে অনুসন্ধান ও মামলা মামলা জটের কারণে বাংলাদেশি কর্মীরা বঞ্চিত হচ্ছেন। এক্ষেত্রে সরকারের কিছু অতি উৎসাহী কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থা দায়ী। মালয়েশিয়াতে শ্রমিক প্রেরণকারী চোদ্দটি সোর্স কান্ট্রির মধ্যে কেবল বাংলাদেশি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মানব পাচার বা অর্থ পাচারের মামলা হয়, অন্য কোনো দেশেই এমন পদক্ষেপ গ্রহণ করা হয় না। আন্তর্জাতিক পরিমণ্ডলের নেতিবাচক প্রভাব। বোয়েসেলের ধীরগতির কর্মপদ্ধতির কারণে বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানো পারদর্শিতা নিয়ে মালয়েশিয়া নিয়োগকর্তারা শঙ্কিত। মালয়েশিয়া সরকার ঘোষিত শুধুমাত্র বাংলাদেশি শ্রমিকদের জন্য ওয়ান অফ প্রোগ্রাম এর আওতায় সাত হাজার আটশো তিয়াত্তর জন শ্রমিককে একই জুলাই দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে পাঠানোর সুযোগ দিলেও এখন পর্যন্ত বোয়েসেল একজন কর্মীও পাঠাতে পারেনি। পক্ষান্তরে একই প্রোগ্রামের আওতায় নেপাল ইতিমধ্যে বিশ হাজার কর্মী পাঠিয়েছে এবং ডিসেম্বরের মাঝে আরও তিরিশ হাজার কর্মী প্রক্রিয়াধীন আছে। সুতরাং আপাত দৃষ্টিতে ধারণা করা যাচ্ছে, বোয়েসেল কর্তৃক হয়তো দশজন কর্মীও পাঠানো সম্ভব নয়। বিপর্যয় এড়াতে জনশক্তি খাত সংশ্লিষ্ট দ্রুত প্রাইভেট রিক্রুটিং এজেন্সির দায়িত্ব দেওয়ার সুপারিশ করেছে। অন্যথায় আরও সাত হাজার আটশো তিয়াত্তর শ্রমিকের শ্রমিকের স্বপ্নভঙ্গের দায় প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল এবং বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলামকেই নিতে হবে। এসব প্রতিবন্ধকতার পর আবারও অর্থ পাচারের অভিযোগে আন্তর্জাতিক মহলে বাংলাদেশ শ্রমিক সরবরাহকারী দেশ হিসেবে সমালোচিত হচ্ছে। ফলে বাংলাদেশি শ্রমিকদের প্রতি মালয়েশিয়ার নিয়োগ নিয়োগদাতাদের আস্থা কমে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, এই অবস্থায় শ্রমবাজারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। কেন ব্যর্থ হলো প্রধান উপদেষ্টার উদ্যোগ? বাংলাদেশ সরকার শ্রমিক প্রেরণে প্রেরণে পুনরায় শুরু করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি মালয়েশিয়া সফর করেন। তবে বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলোর বিরুদ্ধে সিআইডির চলমান তদন্ত ও মামলার কারণে বিষয়টি অগ্রগতি হয়নি। প্রাইভেট রিক্রুটিং এজেন্সির সাফল্য। বোয়েসেলের ব্যর্থতা ও ভরাডুবির পর দুই হাজার সতেরো সালে বাংলাদেশ সরকার জি টু জি প্লাস চুক্তির আওতায় দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ থেকে চব্বিশ মেয়াদে প্রায় সাত লক্ষ পঞ্চান্ন হাজার কর্মী সফলভাবে মালয়েশিয়াতে পাঠানো হয়। এতে বিগত পাঁচ বছরের রেমিটেন্স আয় তিন গুণ বৃদ্ধি পায়। সংকটে প্রবাসীরা প্রবাসীর রেমিটেন্স। বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান ভরসা রেমিটেন্স। শ্রমিক রপ্তানি অব্যাহত হলে সরাসরি প্রভাব পড়বে দেশের বৈদেশিক মুদ্রায়। শ্রমবাজার সংশ্লিষ্টদের মতে, বর্তমান জটিলতা দ্রুত সমাধান না করলে বাংলাদেশের শ্রমবাজার সুনাম ক্ষুণ্ণ হবে এবং প্রবাসীরা আয়ের ধারা অব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। মালয়েশিয়া শ্রমবাজার বাংলাদেশের অবস্থান পুনরুদ্ধার করতে না পারলে দীর্ঘমেয়াদী জনশক্তি রপ্তানি খাত মারাত্মক সংকটে পড়ে।
তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা অলরেডি স্ক্রিনে আমি আপনাদের সাথে কিন্তু বাংলাদেশের একটি গণমাধ্যমের কলাম আপনাদের সাথে শেয়ার করেছি। বোয়েসেলের যে বর্তমান যে কী সমস্যা বা কেন এখনও শ্রমিকের অগ্রগতি হচ্ছে না, যে সাত হাজার আশ সাত হাজার আটশো তিয়াত্তর শ্রমিক এখনও কেন মালয়েশিয়াতে প্রবেশ করতে পারছে না। অলরেডি সেপ্টেম্বর মাসে রানিং চলতেছে, কিন্তু এখনও প্রবেশ করতে পারে। কিন্তু এটা মালয়েশিয়া থেকে নির্ধারণ করা হয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেই সাত হাজার আটশো তিয়াত্তর তিয়াত্তর জন শ্রমিক মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। এখনও কেন ঢুকতে পারতেছে না, এই বিষয় কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং দ্রুত শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।